যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশন দিয়েছ, প্রথম ধাপে কোনো কলেজে চান্স পাওনি, তাদের জন্য কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় প্রথম রিলিজ স্লিপের নোটিশ দিয়ে দিয়েছে। তোমরা কিন্তু চাইলে তোমাদের ফোন থেকে ঘরে বসেই একদম ফ্রিতে প্রথম রিলিজ স্লিপে অনলাইনে আবেদন করতে পারবে। তো এই হচ্ছে সেটির নোটিশ, এখানে সব বিস্তারিত দেয়া আছে। তো আমি ডেসক্রিপশন বক্সে এটার লিঙ্ক দিয়ে রাখবো। আর রিলিজ স্লিপে আবেদন করার জন্য তোমার প্রয়োজন হবে অ্যাপ্লিকেশন আইডি এবং পিন। এটা তোমার আবেদন ফর্মে দেয়া আছে, যখন আবেদন করতে গিয়েছিলে তখন দিয়ে দিয়েছে। তো চলো কিভাবে আবেদন করবে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি শুরু করার আগে একটি রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি অবশ্যই Subscribe করে দিবে। তো আবেদন করার জন্য তুমি তোমার ফোন অথবা ল্যাপটপ থেকে গুগল ক্রোমে চলে যাবে, তারপরে সার্চ অপশনে লিখবে NU admission, NU admission লিখে সার্চ করে দিবে। তারপর এখান থেকে NU admission apply এটাতে ক্লিক করবে বা এটাতে প্রবেশ করবে। তারপর দেখো এরকম একটা ইন্টারফেস তোমাদের সামনে ওপেন হবে। তারপর এখান থেকে এই যে অ্যাপ্লিক্যান্টস লগ ইন এটাতে ক্লিক করে দিবে। তারপর দেখো এখানে আছে apply for first release slip, এটা যেহেতু প্রথম রিলিজ স্লিপ তো এরকম আসবে। তো তোমরা এখান থেকে ফার্স্ট রিলিজ স্লিপ এটাতে ক্লিক করে দিবে। তারপর দেখো এরকম ইন্টারফেস তোমাদের সামনে চলে আসবে। আর এখানে 5টা কলেজ সিলেক্ট করার অপশন তোমরা পেয়ে যাবে। তো এখন প্রশ্ন আসতে পারে, আমরা প্রথমে যে কলেজটিতে আবেদন করেছিলাম সেটাতে তো চান্স পাইনি, সেটাতেও কি অ্যাপ্লাই করতে পারবো? হ্যাঁ, সেটাতেও পারবে, চাইলে করে দেখতে পারো। তো যাই হোক, এখানে দেখো প্রথম যে কলেজ সিলেক্ট, এটার ঘরে এই যে কলেজ সিলেকশন এই বক্সটি থেকে সিলেক্ট ডিভিশন রয়েছে, অর্থাৎ বিভাগ সিলেক্ট করতে হবে। এই সিলেক্টে ক্লিক করে তোমার বিভাগটি সিলেক্ট করে দিবে। তারপরে তোমার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিবে। তারপর 3 নম্বরে যে অপশনটা রয়েছে সিলেক্ট ডিস্ট্রিক্ট কলেজ, এটাতে ক্লিক করলে তোমার এরিয়ার সকল কলেজ এখানে শো করবে। তো এখান থেকে তুমি একটা কলেজ সিলেক্ট করে দিবে। সিলেক্ট করার সাথে সাথে দেখো যে কলেজটা তুমি সিলেক্ট করেছো সেই কলেজে কোন সাবজেক্টে কয়টা আসন রয়েছে সেটা কিন্তু এখানে শো করবে। তুমি তোমার পছন্দ অনুযায়ী সাবজেক্টগুলো সিলেক্ট করবে। দেখো যেগুলো তুমি সিলেক্ট করবে সেগুলো কিন্তু 3 নম্বর ঘরে চলে যাবে। এখানে তোমার প্রয়োজন মতো সাবজেক্ট সিলেক্ট করতে পারবে। তবে যে সাবজেক্টটা তোমার খুবই পছন্দ সেটা তুমি প্রথমে দিবে। তো হয়ে গেল প্রথম কলেজ এবং সাবজেক্ট সিলেক্ট করা। কোনো সাবজেক্ট যদি একটু আগে পিছে করতে চাও, অর্থাৎ প্রথমটা শেষে নিতে চাও বা দ্বিতীয় নম্বরে নিতে চাও, তাহলে এখান থেকে চাইলে কিন্তু কেটে দিতে পারবে। তারপরে আবার সিলেক্ট করতে পারবে। এই 3 নম্বর ঘরটায় সাবজেক্টের উপরে ক্লিক করলে সেটা কিন্তু কেটে যাবে। এখন নিচ থেকে নেক্সটে ক্লিক করবে। এখন একইভাবে তুমি তোমার ডিভিশন, তারপর ডিস্ট্রিক্ট, তারপর তোমার পছন্দের কলেজটি সিলেক্ট করবে, তারপর তোমার পছন্দের সাবজেক্টগুলো সিলেক্ট করবে।
তারপর আবার নিচ থেকে নেক্সটে ক্লিক করে দিবে। আবার 3 নম্বর কলেজে একইভাবে ডিভিশন, তারপরে ডিস্ট্রিক্ট, তারপরে কলেজ সিলেক্ট করে দিবে। তারপরে সাবজেক্টগুলো সিলেক্ট করবে, তারপর নেক্সটে ক্লিক করে দিবে। 4 নাম্বারটাও একইভাবে ডিভিশন, ডিস্ট্রিক্ট, তারপরে কলেজ, তারপরে সাবজেক্টগুলো সিলেক্ট করে দিবে, তারপরে নেক্সটে ক্লিক করবে। একইভাবে আবার ডিভিশন, তারপর ডিস্ট্রিক্ট, তারপরে কলেজ, এগুলো সিলেক্ট করে দিবে। তারপর আবার পছন্দের সাবজেক্টগুলো সিলেক্ট করবে। তো এরকমভাবে 5টা কলেজ সিলেক্ট করে দেওয়া হয়ে গেলে এই যে প্রিভিউ অ্যাপ্লিকেশন, এটাতে ক্লিক করে দিবে। তাহলে দেখো এখানে তোমার ইনফরমেশন দেখতে পারবে, আর 5টা কলেজে কোন কোন সাবজেক্ট সিলেক্ট করছো সেগুলো দেখতে পারবে। সব কিছু ঠিকঠাক থাকলে এখান থেকে এই যে সাবমিট অ্যাপ্লিকেশন, এটাতে ক্লিক করে দিলেই অ্যাপ্লাই সম্পূর্ণ হয়ে যাবে। এই যে দেখো হয়ে গিয়েছে অ্যাপ্লিকেশন সাবমিশন কনফার্মেশন। এই যে ডাউনলোড পিডিএফ এ ক্লিক করে এটা তোমরা ডাউনলোড করে রাখতে পারবে। এই যে দেখো ডাউনলোড কপি। তো এভাবেই কিন্তু খুব সহজে তোমরা রিলিজ স্লিপের আবেদন করতে পারবে। এরপরও যদি না পারো তাহলে আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা তোমাদের চেষ্টা করব অ্যাপ্লিকেশন করে দেওয়ার। সেক্ষেত্রে আমাদের WhatsApp বা পেজে যোগাযোগ করলেই হবে। তো এই ছিল আজকের ভিডিও। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই Subscribe করে দিবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন এবং শেয়ার করবেন। ফিরছি নতুন কোনো ভিডিওতে। Till then take care.